আসসালামু আলাইকুম, Borka House আবারও চলে এসেছে আপনাদের জন্য চমৎকার পার্টি ওয়্যারের একটি আবায়া নিয়ে। হাতে রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের পার্টি ওয়্যার করা যাবে এমন একটি আবায়া সেট। এটা ঘেরের পোর্শন, বডি এবং শোল্ডার থেকে শুরু করে স্লিভসের প্রত্যেকটা পোর্শনে থাকবে জরি সুতা এমব্রয়ডারি, যেগুলো হচ্ছে আপনার ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ করা, দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। এবং এটার সাথে কিন্তু হেজাবও ম্যাচিং করা থাকবে সেম ফেব্রিক্সে। ফেব্রিক্স খুবই গ্লেজি একটা আউটলুকে আপনারা পাবেন, খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হবে না আপনাদের। সাইজ হবে 52, 54 এবং 56। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। কতটা ব্রাইডাল একটা আউটলুকে প্রোডাক্টটা পাবেন আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। তিনটা করে সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। আমরা আমাদের আউটলেট থেকে এভাবেই আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। চলে আসবেন সরাসরি আউটলেটে। আউটলেটে এসে গুণগত মান চেক করে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, আপনারা চাচ্ছেন গুণগত মান চেক করে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে, আপনারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। অর্ডার করতে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে এবং সাথে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে হবে। হাতে রয়েছে লাক্স কালার, দেখতেই পাচ্ছেন সেম ডিটেলস, ঘেরের পোর্শন, বডি এবং শোল্ডার থেকে শুরু করে স্লিভসের প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। প্রোডাক্টের অগ্রিম কোনো পেমেন্ট কিন্তু আমরা নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, খুবই গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে খুবই ভাইরাল এবং খুবই ব্রাইডাল একটি আউটলুকে কিন্তু আপনারা এই আবায়া সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। সম্পূর্ণটাতে জরি সুতো এমব্রয়ডারি করা থাকবে গোল্ডেন কালারের। সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে নতুন পেঁয়াজ কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 3000 টাকা। 3000 টাকা এই সেটটা চলে আসবেন পারচেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই বাজেটের মধ্যে আমরা আরও বেশ কয়েকটা ব্রাইডাল এবং গর্জিয়াস আবায়া কালেকশন, কিছু পকেট স্লিভসের আবায়া চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে সেগুলোর আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।